দলিলে যে যে ভুলগুলোর কারণে জমি ছেড়ে দিতে বাধ্য করা হচ্ছে বা ভূমি মালিকদের কাছ থেকে জমি ছিনিয়ে নেওয়া হচ্ছে, আজকের ভিডিওতে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স, মনে রাখবেন, দলিল মূলে সাধারণত যারা জমির মালিকানা লাভ করেছেন, অর্থাৎ ওয়ারিশ সূত্রে না, ক্রয় সূত্রে যখন কোনো ব্যক্তি হিসেবে আপনি জমির মালিকানা পেয়েছেন, সেই সময় আপনি যার থেকে জমিটি ক্রয় করেছেন তার মাধ্যমে একটি সঠিক দলিল রেজিস্ট্রেশন করে নিয়েছেন। এমনকি ওই দলিল অনুযায়ী আপনি দীর্ঘদিন জমিটি ভোগ দখলও করে আসছেন। এরপরও দলিলে বিশেষ কিছু ভুল থাকার কারণে আপনাদের কাছ থেকে এখন সেই জমিটি বের করে নেওয়া হচ্ছে। অর্থাৎ আপনার স্বপ্নের জমি বা যে জমিটিতে আপনি দীর্ঘদিন ধরে ভোগ দখল করে আসছেন অথবা জমিটি নিয়ে আপনার অনেক প্ল্যান আছে, এরপরও আপনার দলিলে এই ভুলগুলো থাকার কারণে ওই জমি আপনার থেকে বের করে নেওয়া হচ্ছে, এমনকি দলিল বাতিল করে দেওয়া হচ্ছে। এছাড়া যদি এখন পর্যন্ত আপনার জমিটি যদি সঠিকভাবে আপনার দখলে থেকেও থাকে, যদি আপনার দলিলে ভুল আছে কিন্তু জমি এখনও বের করে নেওয়া হয়নি, কিন্তু ওই দলিল যদি আপনি সংশোধন করে না নেন, তাহলে পরবর্তীতে যে কোনো সময় আপনাকে ওই দলিল ছেড়ে দিতে হবে এবং দলিল বাতিল হয়ে যাওয়ার কারণে জমিও ছেড়ে দিতে হবে। তাহলে দলিলের কোন সেই মেজর ভুল, যে ভুলগুলোর কারণে এত বড় ক্ষতি হচ্ছে বা জমি ছেড়ে দিতে বাধ্য করা হচ্ছে, আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে সেটা। আজকের এই ভিডিওতে মূল আলোচনা যে টপিকস আছে সেই টপিকসে যাওয়ার আগে আমি আপনাদের সামনে একটি বাস্তব উদাহরণ তুলে ধরতে চাই। সাধারণত আমাদের এলাকারই একটি ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরছি। বেশ কিছু বছর আগে জমিটি বিক্রয় হয়েছিল, 20 কি 24 শতাংশ মতন জমিটি বিক্রয় হয়েছিল। আর যিনারা ক্রয় করেছিলেন তিনারা দুই ভাই মিলে জমিটি ক্রয় করেছিলেন, আর যিনারা বিক্রয় করেছিলেন তিনারা চারজন মিলে জমিটি বিক্রয় করেছিলেন, অর্থাৎ চারি ভাই জমিটি বিক্রয় করেছিল। এমত অবস্থায় এই চারি ভাই এবং দুইজন অর্থাৎ ক্রেতা গ্রহীতার ভিতরে সবাই কম বেশি শিক্ষিত মানুষের পরও ওনারা যখন দলিল রেজিস্ট্রেশন করেছেন এবং দলিল রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর ওই দলিল অনুযায়ী ওনারা নামজারি করে নিয়েছে, এমনকি জমিটি ভোগ দখলও করেছে। অর্থাৎ যে জায়গায় জমিটি ওনারা ক্রয় করার উদ্দেশ্যে জমিটি ক্রয় করেছে বা দলিল রেজিস্ট্রেশন করেছে, সেই দাগেই ওনারা জমিটি ভোগ দখল করে আসছে। কোনো অসুবিধা হয়নি, কোনো ধরনের আপত্তি হয়নি এবং জমিটি নিয়ে কোনো ধরনের সমস্যার মুখোমুখি তারা হয়নি। কিন্তু কিছুদিন পূর্বে হঠাৎ করে ওনারা কোনো একটা কারণবশত দলিলটি যাচাই করতে গিয়েছে বা নামজারি খতিয়ান যেটা সেটা যাচাই করার মাধ্যমে দেখছে যে ওনারা যে দাগ অনুযায়ী জমিটি ভোগ দখল করছে দলিলে সাধারণত সেই দাগ উল্লেখ হয়নি, অর্থাৎ দাগ নাম্বারে ভুল হয়েছে। আর শুধু ভুলই না, সেখানে চৌহদ্দিতে ভুল এসেছে। দাগ নাম্বারে ভুল হওয়ার কারণে চৌহদ্দিতে ভুল হওয়াটাই স্বাভাবিক। ওনারা যে দাগটি ভোগ দখল করছে সে দাগ তো দূরে থাক, দাগের আশেপাশেও কোনো দাগ নাই, এমনকি সেই জমি থেকে দূরবর্তী অন্য আরেকটি দাগে জমি উঠে গিয়েছে এবং এমন জায়গায় জমিটি উঠেছে সেখানে গোরস্থান। এখন যে ব্যক্তি অর্থাৎ যে চারজন ব্যক্তি জমিটি বিক্রয় করেছে ওনারা এখন ওনাদেরকে বলছে যে আমরা আমাদের এই জমিটি ফেরত নিতে চাই, আর জমিটি তোমরা যদি ফেরত না দাও তাহলে যে জমিতে তোমরা ভোগ দখল করছো ওই জমিটি তোমরা ছেড়ে দাও, তোমাদের জমি যেখানে রেজিস্ট্রেশন হয়েছে এখানকার জমি তোমাদের নিতে হবে।
এমত অবস্থায় যে ব্যক্তিদ্বয় জমিটি ক্রয় করেছে তারা কিন্তু কোনোভাবেই ওই জমিটি ধরে রাখতে পারল না, তাদেরকে বাধ্য হয়েই দলিল অনুযায়ী যেখানে রেজিস্ট্রেশন হয়েছে সেখানেই যাওয়া লাগলো। এখানে তারা সামাজিকভাবেও তারা অনেক ধরনের মীমাংসার চেষ্টা করেছে, কিন্তু তারা একই কথা বলছে যে না, আমরা এই জমি বিক্রয় করিনি, আমরা ওই জমিটি বিক্রয় করেছি এবং দলিলও সেখানেই উল্লেখ করা রয়েছে, ওনাদেরকে এখন ওই জমি দখল নিতে হবে। বাধ্য হয়ে কোনো ধরনের উপায়ন্তর না পেয়ে ওনারা যে দুজন ব্যক্তি জমি ক্রয় করেছিল তাদেরকে এখন এই অনুর্বর জমি বা পড়ে থাকবে বা যেখানে কবরস্থান রয়েছে, যেখানে আশেপাশে চাষ উপযোগী কোনো জমি নেই, পতিত জমি, সেই জমি তাদেরকে নিতে হলো। আর সবথেকে সুইটেবল এবং উর্বর জমি যেটা দামি জমি হওয়ার পরও সে জমি তাদেরকে ছেড়ে দিতে হলো। এখন বলতে পারেন যে এরকম ভুল তো অহরহ হয়ে থাকে। হ্যাঁ, এরকম ভুল অহরহ হয়ে থাকে, তবে যে ব্যক্তির কাছ থেকে জমি ক্রয় করা হয়েছে সেই ব্যক্তি যদি সৎ মাইন্ডের হয়ে থাকে বা উদার মাইন্ডে যদি হয়ে থাকে, তাহলে আপনারা ক্রেতা হিসেবে যেনারা জমি ক্রয় করেছেন, যদি দেখেন যে দলিলে ভুল হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ওই বিক্রেতার মাধ্যমে একটি ভ্রম সংশোধনী দলিল করে নিতে হবে। আর যদি ওনারা ভ্রম সংশোধনী দলিল করে দিতে রাজি না হয়, তাহলে দলিলের দাগ নাম্বার সংশোধনের জন্য কোর্টে মামলা প্রদান করা যায়। এক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি ওই জমিটি ক্রয় করেছিলেন এবং ওই জমিটি ভোগ দখল করে আসছেন। এক্ষেত্রে ওনারা কোনো ধরনের আপত্তিও করেনি। অর্থাৎ আপনি এইভাবে যদি কোর্টে প্রমাণ করতে পারেন যে আপনি এই দাগ থেকে জমি নাই, ওই দাগ থেকে জমি ক্রয় করেছেন, সেক্ষেত্রে কোর্ট থেকে এই ধরনের দাগ নাম্বার ভুল হলেও একটি সংশোধনী দলিল করে নেওয়া সম্ভব। তবে মনে রাখতে হবে সেখানে অবশ্যই আপনার সঠিক প্রমাণগুলো সেখানে উপস্থাপন করতে হবে। তবে কোর্টে যাওয়ার মাধ্যমে এত সহজে কোনো বিষয় সমাধান হয় না, যার কারণে আমরা পূর্ব থেকে যদি একটু এই সমস্যাগুলো নিয়ে আমরা যদি নিরসন করে ফেলতে পারি, তাহলে আমরা অনেক বড় ধরনের হয়রানি থেকে মুক্ত থাকতে পারবো। এমনকি আমাদের শখের জমি বা আমাদের কষ্টের টাকায় উপার্জন দ্বারা যে জমি আমরা ক্রয় করেছি সেই জমিটি আমরা সারা জীবনের জন্য সেফ রাখতে পারবো। এখন আমি আপনাদের সামনে পর্যায়ক্রমে আলোচনা করব কোন কোন বড় ভুল, যে ভুলগুলোর কারণে আপনাদের দলিল বাতিল হয়ে যাচ্ছে এবং জমি ছেড়ে দিতে বাধ্য করা হচ্ছে। এক নম্বরে যে সবথেকে বড় ভুল সেটা হচ্ছে কোনো ওয়ারিশান সম্পত্তি যদি ক্রয় করা হয়ে থাকে, সেক্ষেত্রে পূর্বেও যদি ক্রয় করা হয়ে থাকে আর বর্তমানেও যদি ক্রয় করা হয়, তাহলে বন্টন বা দলিল ছাড়া যদি কোনো ওয়ারিশান সম্পত্তি ক্রয় করা হয়ে থাকে, সেই ক্ষেত্রে সবথেকে বড় সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। এখানে একটি বিষয় বলে রাখা যায়, সেটা হচ্ছে পূর্বে তো বন্টন বা দলিল নিয়ে এত কোনো মাতামাতি ছিল না বা এত আলোচনা ছিল না। তবে পূর্বে বন্টন বা দলিল নিয়ে কোনো আলোচনা না হলেও সেখানে এক ভাইয়ের কাছ থেকে জমি ক্রয় করলেও অন্য যে ভাইয়েরা আছে বা অন্য সহ অংশীদারেরা হিসেবে যারা আছে, সেই সহ অংশীদার হিসেবে যারা ছিল তাদেরকে নিয়ে সাধারণত বেশিরভাগ সময় জমিতে ওই দলিল যখন হয়েছে দলিলের সাক্ষী হিসেবে তাদেরকে রাখা হয়েছে। এই ধরনের প্রবণতা লক্ষ্য করা যায় এবং যারা বুদ্ধিমান ছিল তারা এই কাজটি করত। আর এই ধরনের কাজ যারা করেছিল তাদের যদি বন্টনামা দলিল নাও থাকে, তারপরও তারা পারিবারিক জমি কেনার মাধ্যমেও তারা তাদের দলিল অনুযায়ী জমিটি চিরজীবন ভোগ দখল করে রাখতে পারবে। কারণ অন্য যে সহ অংশীদার আছে তারা তো দলিলের সাক্ষী হিসেবে রয়েছে, তাদের সিল স্বাক্ষরও রয়েছে।
আর এখন যেগুলো দলিলগুলো যারা ওয়ারিশান সম্পত্তি ক্রয় করছেন অবশ্যই বন্টননামা দলিল ছাড়া ক্রয় করা যাবে না। আর বন্টননামা দলিল ছাড়া জমি ক্রয় করলেই আপনাকে যে কোনো সময় জমি ছেড়ে দিতে বাধ্য করা হবে। কারণ কি? কারণ একটি দাগে যখন একজন ব্যক্তি মারা যায়, যখন একটি দাগ রেখে মারা যায়, তার যদি একাধিক সন্তান থাকে, ওই একাধিক সন্তানের ওই দাগে কিন্তু অংশ থাকে। অনেক সময় দেখা যায় যে আপোষ মীমাংসার মাধ্যমে বন্টন করার মাধ্যমে একটি দাগ এক ভাই চাষাবাদ করে বা ভোগ দখল করে, আরেকটি দাগ আরেকটা ভাই চাষাবাদ বা ভোগ দখল করে। এভাবে যদি তারা অনেক ওয়ারিশ থাকে তাহলে নিজেদের ভিতরে একটা আপোষ নেওয়ার মাধ্যমে এভাবে ভোগ দখল তারা করতে থাকে। কিন্তু বিক্রয় করার সময় বিক্রয় করার সুবিধার্থে এবং বাড়তি টাকা পাওয়ার সুবিধার্থে বা বেশি দাম পাওয়ার আশায় একটি জায়গা থেকে তারা জমিটি বিক্রয় করে। যদি অন্যদের সেখানে অংশ থাকে তারপরে তাদের কাছ থেকে একটা মৌখিক সম্মতি গ্রহণ করার মাধ্যমে এই ওয়ারিশান সম্পত্তি বিক্রয় করে দেয়। আর যে ব্যক্তি ক্রয় করে সেই ব্যক্তিকে পরবর্তীতে সমস্যায় পড়তে হয়, কারণ বর্তমানে যারা কোনো আপত্তি জানালে না, তারা মারা যাওয়ার পর তাদের পরবর্তী ওয়ারিশ যারা আছে তারা চাইলে যে কোনো সময় ওই দলিলের বিরুদ্ধে তারা পদক্ষেপ নিতে পারে। এমনকি তারা বলতে পারে যে এই দাগে আপনি যার থেকে জমি ক্রয় করেছেন তার যতটুকু অংশ আছে আপনি তার কাছ থেকে ততটুকু অংশ ভোগ দখল করেন, আর অন্য দাগে যদি রেফারেন্স দেওয়া থাকে তাহলে সেই সেই দাগে আপনি চলে যান, আর এখানে আমার পিতার অংশ আছে, আমার মায়ের অংশ আছে, এখন সেই অংশ আমরা বসবাস করব বা আমরা বের করে নেব, আমাদের ইচ্ছা অনুযায়ী আমরা সেই জায়গাটা আমরা ব্যবহার করব। তাহলে কোনোভাবে আপনার দলিলে ওই দাগগুলো উল্লেখ থাকলেও বা ভোগ দখল হিসেবে ওই দাগ আপনার উল্লেখ থাকলেও আপনি কিন্তু ওই দাগটি ধরে রাখতে পারবেন না। দ্বিতীয় পর্যায়ে যে সমস্যা হয় সেটি হচ্ছে চৌহদ্দি সমস্যা। যদি কোনো জমি রেজিস্ট্রেশনের সময় বা দলিল রেজিস্ট্রেশন হওয়ার সময় দাগ নাম্বার সঠিক হওয়ার পরও যদি চৌহদ্দিতে ভুল থাকে তাহলে চৌহদ্দি ভুলের কারণে আপনার ওই দলিল তার সঠিকতা হারিয়ে ফেলে। কোনোভাবে কোনো ব্যক্তি যদি ওই দলিলের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করে তাহলে আপনার ওই দলিল বাতিল করা তার জন্য সহজে যাবে, কারণ দলিলের মৌলিক একটি বিষয় হচ্ছে চৌহদ্দি। চৌহদ্দি মানে আপনি যে জমিটি ক্রয় করেছেন বা যে জমিটি ভোগ দখলের উদ্দেশ্যে কিনেছেন সেই জমিটির উত্তর, দক্ষিণ, পশ্চিম, পূর্বে কোন কোন মালিকদ্বয় আছেন তাদের বিবরণের নামটাই হচ্ছে চৌহদ্দি, বা চতুর সীমানায় কারা আছে সেটা সাধারণত চৌহদ্দিতে উল্লেখ থাকে। এখন আপনি জমি ক্রয় করেছেন এক জায়গায় কিন্তু চৌহদ্দি উল্লেখ রয়েছে অন্য জায়গায়, এক্ষেত্রে আপনার দাগ নাম্বারও তার সঠিকতা হারিয়ে ফেলে, চৌহদ্দি অনুযায়ী আপনার দলিলটি তার সঠিকতা হারিয়ে ফেলে। তখনই যত ধরনের সমস্যা সৃষ্টি হয়, মানে সমস্যা সৃষ্টি হয়, যার কারণে দলিলের চৌহদ্দি যদি ভুল হয়ে থাকে এবং সেটা যদি আপনার দৃষ্টিগোচর হয়ে থাকে তাহলে অনতিবিলম্বে একটি ভ্রম সংশোধনের দলিল করে নেওয়ার মাধ্যমে, অর্থাৎ ক্রেতার বা যে বিক্রেতা যিনি ছিলেন তার সাথে আপোষ করার মাধ্যমে যেভাবে হোক তেনাকে রাজি করে একটি ভ্রম সংশোধনের দলিলের মাধ্যমে আপনার দলিলটি সংশোধন করে নিন। তৃতীয় পর্যায়ে যে ভুল হয় সেটি হচ্ছে দাগ নাম্বারে যে ভুল, যেটি পূর্বে আমি একটি এক্সাম্পলের মাধ্যমে দেখালাম। তাহলে দাগ নাম্বারে ভুল হলেও দলিল তার সঠিকতা হারিয়ে ফেলে এবং ওই দলিল অনুযায়ী আপনি কোনোভাবে জমির মালিকানা টিকিয়ে রাখতে পারবেন না। চতুর্থ পর্যায়ে আপনার যে ভুলের কারণে দলিল বাতিল হয়ে যায় সেটি হচ্ছে ক্রেতা এবং বিক্রেতার যদি বিবরণে কোনো ধরনের ভুল থাকে, অর্থাৎ যে ব্যক্তি ক্রয় করছে তিনাদের বিবরণ সঠিকভাবে থাকতে হবে এবং যে ব্যক্তি বা ব্যক্তিদ্বয় বিক্রয় করছে বা একাধিক ব্যক্তি যদি বিক্রয় করে তাহলে তিনাদের বিবরণ সঠিকভাবে সেখানে উল্লেখ থাকতে হবে। তা না হলে ওনাদের বিবরণে যদি কোনো ধরনের ভুল সেখানে পরিলক্ষিত হয় তাহলে পরবর্তীতে ওই দলিল তার সঠিকতা হারায়, এমনকি যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে ওই দলিল তার সঠিকতা এবং স্ট্রংনেস ধরে রাখতে পারে না। যার কারণে এ ধরনের মেজর ভুলগুলো যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার দলিলে এ ধরনের ভুলগুলো যদি আপনি দেখেন অবশ্যই দলিল সংশোধন করে নিন অনতিবিলম্বে। তা না হলে পরবর্তীতে যখন আপনার এলাকায় রেকর্ড আসবে সেই সময় যদি এই ভুল ধরা পড়ে তাহলে এই ভুল দলিল অনুযায়ী কোনোভাবে রেকর্ড কারিগর আপনার নামে জমি রেকর্ডভুক্ত করে দেবে না। এমনকি জমি রেকর্ড না করলেও ওনারা ওই জমি খালি রেখে অবস্থায়ও চলে যাবে, তবুও ভুল দলিল দ্বারা আপনার জমি রেকর্ড করে দেবে না। কারণ আপনি ওই জমিটি কোনো সূত্র ধরে মালিকানা পাননি, একমাত্র সূত্র আপনার সেই দলিল। আর সেই দলিলে যদি ভুল থাকে তাহলে কোনোভাবেই ওই দলিল অনুযায়ী আপনি মালিকানা টিকিয়ে রাখতে পারবেন না। পঞ্চম পর্যায়ে যে ভুল থাকলে দলিল তার সঠিকতা হারায় সেটা হচ্ছে তফসিল বিবরণের ভিতরে যদি কোনো ভুল থাকে। সাধারণত আমরা তফসিল বলতে বুঝি অর্থাৎ এই জমিটি কোন দাগ থেকে ক্রয় করা হচ্ছে, যে ব্যক্তি বিক্রয় করছে তিনি কতটুকু অংশের মালিক, তিনি কিভাবে জমির মালিকানা পেয়েছে এবং কোন মৌজার জমি, শ্রেণী কি, এই বিষয়গুলো ডিটেলস আকারে তফসিলের ভিতরে উল্লেখ থাকে। যদি তফসিলের ভিতরে কোনো ধরনের ভুল থাকে তাহলে ওই দলিল তার সঠিকতা হারায় এবং ওই দলিল অনুযায়ী জমির মালিকানা ধরে রাখা যায় না। এছাড়া একাধিক অংশীদার আছে, এমন একাধিক অংশীদারের জমি যদি ক্রয় করা হয় সেক্ষেত্রে অন্য যে সহ অংশীদার আছে তাদের সম্মতি না নিয়ে বা একই দাগের ভিতরে অন্য অংশীদারদেরও অংশ আছে সেখানে দেখা যাচ্ছে আপনি তাদের সম্মতি নেননি বা তারা একটি বন্টননামা দিয়েছে, রাজিনামা দিয়েছে, এই ধরনের কোনো বন্টননামা না দেখে আপনি জমি ক্রয় করেছেন এবং যেখানে ভোগ দখল করেছেন সেখানে একাধিক অংশীদারের অংশ আছে, তাহলে পরবর্তীতে ওই অংশীদারদের অংশীদার বা পরবর্তী ওয়ারিশরা তারা যদি আপত্তি করে সেক্ষেত্রেও আপনার ওই দলিল বাতিল হয়ে যাবে। এমনকি আপনি যার থেকে যতটুকু জমি ক্রয় করেছেন সেই পরিমাণে জমি আপনার টিকলে অন্যান্য দাগে দাগে আপনাকে চলে যাওয়া লাগবে। তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে আজকের ভিডিও যে মূল যে আলোচনার বিষয় ছিল সেটা হচ্ছে এই এই ভুলগুলোর কারণে আপনার দলিল সঠিক হলো, সঠিকভাবে দলিল রেজিস্ট্রেশন হয়েছে, জমির পরিমাণও সঠিক আছে, এরপর এই দলিল অনুযায়ী আপনি কোনোভাবে জমির মালিকানা টিকিয়ে রাখতে পারবেন না। তাহলে এ ধরনের কোনো ভুল যদি আপনি দেখে থাকেন অনতি বিলম্বে চেষ্টা করে দলিলের ভুল সংশোধন করে নেওয়ার জন্য। আর বিক্রেতা যদি উপস্থিত না থাকে, যদি মারা যায়, সেক্ষেত্রে আপনি অবশ্যই কোর্টে একটি মামলা করতে পারেন। কোর্টে মামলা করার মাধ্যমে আপনি দলিলের ভুল সংশোধন করে নিতে পারবেন।